বাহ মা, আজকে তুমি লুচি করছো, আজকে রাতের খাবারটা বেশ ভালোই হবে। লাল লাল করে ভেজো কিন্তু। ও তাহলে আমার লুচির সাথে একটু সিমুই বানাবে, রাতের খাবারটা ফাটাফাটি হবে।
সিমুই দিয়ে লুচি খাবি? ঠিক আছে, ঘরেতে না নলেন গুড় আছে, আজকে আমি নলেন গুড় দিয়ে সিমুই বানাবো।
নলেন গুড়ের সিমুই, তাহলে তো আরো ভালো হবে।
হ্যাঁ, নলেন গুড়ের সিমুই দারুণ টেস্টি হয়। প্রথমে তাওয়ার মধ্যে ঘি দিয়ে কাজু কিশমিশটা একটু লাল লাল করে ভেজে নেব।
মা, আমাকে একটু ঘি ভাজা কাজু কিশমিশ দাও না।
আমি তো ওটাই ভাবছিলাম, তুই আমার পাশে দাঁড়িয়ে আছিস, কখন তুই এই কাজু কিশমিশটা চাইবি। ঠিক আছে, দাঁড়া দিচ্ছি। তো তার আগে আমি ঘিয়ের মধ্যে দুধটা দিয়ে দিলাম। এই দুধটা আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। আর তার মধ্যে দিয়ে দেব এলাচ আর তেজপাতা। দুধটা আর একটু ফুটিয়ে নিতে হবে।
মা, তুমি সিমুইটা ঘিয়ে ভাজলে না?
আসলে আমি এটা ভাজা সিমুই দিয়েছি, যদি এটা কাঁচা সিমুই হতো অবশ্যই ভেজে নিতাম। এটা ভাজা সিমুই বলে আমি আর আলাদা করে ঘিয়ে ভাজলাম না। আর সিমুইটা দেবার পর অল্প লবণটাও দিয়ে দিয়েছি। এরপর একে একে কাজু কিশমিশটাও দিয়ে দেব। তো আমার সিমুইটা একটু ডেলা পাকিয়ে গিয়েছিল, সঙ্গে সঙ্গে চামচ দিয়ে নাড়িনি বলে, তো এখন আমি হাতায় করে একটু ভেঙে ভেঙে দিলাম যাতে সিমুইটা দুধের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। সিমুইটা সিদ্ধ হয়ে গেলে ওপর থেকে নলেন গুড়টা দিয়ে দেব।
আহা, নলেন গুড়টা দিতে মা দারুণ সেন্ট ছেড়েছে, আমার তো মনে হচ্ছে আমি এখনই এক বাটি খেয়ে নিই।
আরে দাঁড়া দাঁড়া, একটু ঠান্ডা তো হতে দে, নাহলে তুই খাবি কী করে এত গরম সিমুইটা। আর এটা গরম গরম এর থেকে একটু ঠান্ডা হলে বেশি ভালো লাগবে খেতে। তো একটা সার্ভিং বোল আমি নিয়ে নিয়েছি, আর এই বোলের মধ্যে সিমুইটা ঢেলে নেব। আজকে তোমাদের এই নলেন গুড়ের সিমুইয়ের পায়েস বলো বা শুধুই সিমুই বলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনোই বড় হতে পারবো না। তো প্লিজ আমার চ্যানেলটিকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তবে যাবার আগে ওই যে বলেছিল আমার ছেলে লুচি আর সিমুই খাবে, সেটা তো দেখে যাও ওর রিয়েকশানটা কি দেয়।
আহা, অসাধারণ।